Good morning, একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা উঠলাম, এখন জামা কাপড় পরেছি, সকালের চা খাওয়া হয়ে গেছে, জয়ন্তবাবু বেরিয়ে গেছে। ওই দেখো একটা ফোন কল এসছে, তো ফোনটা একটু ধরে নিলাম, একটু জরুরি একটা ফোন ছিল, একটু কথা বলে নিলাম আর কি তাদের সাথে। সকাল হলেই না এই ফোন বাজতেই থাকে বাজতেই থাকে। তো যাই হোক, এখন আমি বেরোবো, তারপরে এসে পরে রান্না করব। আজকে বিশেষ রান্না মানে নেই আর কি বলা যায়, আমি আর মেয়ে। জয়ন্তবাবুর একটু নেমন্তন্ন, আমাদের পাশের বাড়ির সামনে একটা প্যান্ডেল হয়েছে, তো ওখানে আর কি গুরুদেবের উৎসব হয় প্রত্যেক বছরে মাঘী পূর্ণিমাতে। না আমাদের বাড়িতেও মাঘী পূর্ণিমা হতো, কাকিমা করতো, আমার শাশুড়ি করতো হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো, আর কাকিমা করতো হচ্ছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা মানে মূর্তি দিয়ে আর কি পুজো হতো, আর আমাদের হতো সরা পুজো। তো সেই সরাটাকে আমি তো একটা সময় আর সরা করতে পারিনি, তারপরে আমি মূর্তি এনেই পুজো করতাম। আজকে প্রায় চব্বিশ বছর হয়ে গেছে, দু হাজার সাল থেকে আমি মূর্তি পুজো আরম্ভ করি। তো আজকে ঘরেই একটুখানি ঠাকুরকে পুজো দেবো আর কি, আমি সেই জন্য এখন মানে কিছু খাইনি, খাওয়া দাওয়া কিছু করিনি আর কি। তো একটু ঘরে আর কি একটু ঠাকুরের পুজো না দিলে না মনটা ভালো লাগে না। হ্যাঁ, তো আর এখানে হচ্ছে গুরুদেবের উৎসব। গুরুদেবের উৎসব ওরা প্রত্যেক বছরই করে জানো তো, মানে সব পাড়ার সবাইকে বলে, বেশ আনন্দ হয়। একটা ছোটোখাটো মানে উৎসবকে কেন্দ্র করে সবাই একসাথে একজোট হই, বেশ আনন্দ হয়, খুব হাসি তামাশা এগুলো হয়, চলতেই থাকে। আর খাওয়া দাওয়া তো তার সাথে আছেই। কিন্তু আজকে যাই হোক জয়ন্তবাবুর নেমন্তন্ন, আসলে ওনারা রিসেন্ট একটু বাড়িঘর করেছে আর কি, যার ফলে তো কিন্তু হ্যাঁ আমি যাব গিয়ে ঠাকুরের পুজো যেহেতু, সেহেতু একটু ঠাকুরকে প্রণাম করে আসবো আর কি। তো এখন বেরোবো, কাজটা সেরে আসি, তারপর এসে রান্না বান্না সব কিছু তো আছেই। আর পায়েল, পায়েলের মতো পায়েলও সকালবেলা উঠে ওর মানে ওর খাবার খেয়েছে। আর আমি বলেছি যে ব্রেকফাস্টে আজকে তুই কি খাবি, বলছে যে না আজকে ব্রেকফাস্টে সেরকম কিছু করতে হবে না তোমাকে, হ্যাঁ আজকে একটু ওটস আছে ঘরে, আজকে একটুখানি ওটসই আর কি। ও নিজেই বললো যে মা এখন খাবো না, একটু পরে খাবো। তা আমি বললাম যে ঠিক আছে। হ্যাঁ আর একটু দূর তো চলো আর কথা বাড়াচ্ছি না। আজকে এসে এখন প্রচুর প্রচুর কাজ, কিছুটা সেরেছি আর কিছু এসে করব। তো এখানে এই যে প্যান্ডেলটা রয়েছে, প্যান্ডেলটা তৈরি হয়েছে, এনাদের বাড়িরই আর কি উৎসব। আর ভেতরে রান্নাবান্না চলছে।
আজকে বাবার পুজো বাড়িতে নিমন্ত্রণ ছিল, আমার পাড়াতে অনেকের নিমন্ত্রণ ছিল। তো সবার সাথে এখন বাবা খেতে বসে গেছে। তো বাবার মুখে শুনলাম যে ফ্রাইড রাইস, আলুর দম, বেগুনি আর বোঁদে চাটনি এসব খাইয়েছে। তো আমরা আজ আজ আজকে যেহেতু মাঘী পূর্ণিমা ছিল, বাবাকে আর আমাদের বাড়িতে এখন ফল টল অ্যাভেলেবেল, আর যেহেতু আমি এখন একটু ভেজিটেবিল আর ফল বেশি করে খাই, তো ফল আর মিষ্টি দিয়ে পুজো দিয়েছে বা মা আজকে মাঘী পূর্ণিমা উপলক্ষে। তো কমপ্লিট ঠাকুরকে ফুল দিয়ে সাজানো এবং ভোগ নিবেদন করা কমপ্লিট। তারপরে আমরা এবারে খেতে বসবো।
আজকে রান্না করছে ডিমের ঝোল আর কালকের পনিরের ঝোল। এই হচ্ছে আজকের দুপুরের খাওয়া দাওয়া।
আজকে আমি আর মা একসাথে দুপুরবেলা একসাথে খেতে বসেছিলাম, যেহেতু বাবার আজকে নিমন্ত্রণ ছিল। আর আজকে মার একটু কাজ ছিল, তো বা মা আর বাবা একসাথে বেরিয়েছে, আমি এখন বাড়িতে একাই রয়েছি। তো তোমাদের সাথে তো মোটামুটি আমি সব কিছুই শেয়ার করি। আমি যা ভুলে গেছি জানো তো, তোমাদের বলেছিলাম কি না যে আমার একটু ওই স্পিরিচুয়ালের উপরে একটু মন গেছে। এই মেডিটেশন এগুলো তো আমি করি, তোমাদের বলেছি হয়তো। মানে এই মানে এই গীতা, উপনিষদ এগুলো আমি একটু পড়ি, মানে বই পড়ি না, অডিওতে শুনি আমি। কারণ যেহেতু ওগুলো বাংলাতে লেখা থাকে, তো আমার একটু অসুবিধা হয়, কিন্তু অনেকটাই এখন বাংলা পড়তে পারি আমি। বাংলাতে লেখা কমেন্ট আমি পড়তে পারি বা ইয়ে অনেকটা ইমপ্রুভমেন্ট পেয়েছি জানো তো, মেডিটেশন করে অনেকটা ইমপ্রুভমেন্ট পেয়েছি। কিন্তু যে যে লেখাগুলো আর কি মানে শব্দ মানে বাংলা শব্দ কিন্তু ইংলিশে বানান করে লেখা, ওগুলো আমার একটু অসুবিধা হয় পড়তে, উচ্চারণ করতে। ওই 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 জিনিসটা আমার একটু উদ্ধার করতে অসুবিধা হয়। ওই কমেন্ট বা লেখা আমার পড়তে এখনও অসুবিধা হয়। হয়তো আস্তে আস্তে প্র্যাকটিসের সাথে সাথে ওটাও হ্যাবিট হয়ে যাবে। তো এই এইটা একটা ব্যাপার। তো আমি অডিওতেই অনেক অ্যাপ আছে বা ইউটিউবে অনেক ভিডিওস আছে, তো এইগুলোর উপর আমার একটু পার মানে আমাদের লাইফ তো মানে আত্মার কোনো মৃত্যু নেই, কিন্তু আমাদের পারপাস, লাইফের একটা তো পারপাস আছে। শুধু
আমরা মেশিনের মতো ছুটছি কোনো মানে এমনি লাইফে একটু ডিপ ভাবলে পরে একটু আমি মাঝে মাঝে ডিপে ভাবি যে আমাদের একদিন আমরা পৃথিবী ছেড়ে চলে যাব, এগুলো নিয়ে একটু ভাবি জানো তো। একটু ডিপে যখন অনেকটা সময় তো একা কাটাই তখন, কারণ মা মার মতো কাজে বেরিয়ে যায়, বাবা বাবার মতো কাজে বেরিয়ে যায়, আমি অনেকটা সময় ধরো একা একটু পাড়ার মধ্যে ঘুরছি বা মন্দিরে গেলাম। তো এগুলো হচ্ছে মানে স্পিরিচুয়ালিটির দিকে আমার একটু মনটা গেছে আর কি। তো এটা মা বলে যে ভালো তো স্পিরিচুয়ালিটিতে। আমার দাদুও বলতো যে একটা বয়সের পরে একটু মন চেঞ্জ হয় সকলেরই, প্রত্যেকটা স্টেজেই মানুষের ম্যাচিওরিটি লেভেল একটা হতে থাকে হয়তো, সেটারই লক্ষণ হয়তো। তো তোমাদের সাথেও আজকে তোমাদের সাথেও হয়েছে কি না, বা যদি হয়ে থাকে তাহলে জানিও। আর আর যতদিন মা বাবা মাথার উপরে রয়েছে একটা তো প্রচুর মানে ভরসা এবং সিকিউরিটি তো রয়েইছে। আর কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না সত্যি কথা বলতে। আর তোমরাও একটা সিকিউরিটির মতনই জানো তো আমার কাছে, কারণ জানি যে তোমাদের কিছু বললে পরে একটা না একটা সলিউশন আমি পাবই। মানে প্রবলেম, এটা কোনো প্রবলেমের কথা বললাম না আজকে, বাট আমার রিয়েলাইজেশনের কথা বললাম আজকে। তোমরা হয়তো বলতে পারো যে তুমি এতটা না ভাবলেও পারো, বা যে যার যেটা মতামত তোমরা সেটা জানাতে পারো আমাকে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। তো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করছি। তো আরেকটা ব্লগ নিয়ে নেক্সটে দেখা হবে। টাটা।